আসসালামু আলাইকুম। তো আমাদের স্কুল এবং কলেজ লাইফে আমরা যাদেরকে রোল এক বা দুই বা যারা হচ্ছে টপার থাকে তাদেরকে আমরা খুব কাছে থেকে দেখে এসেছি, রাইট? তো তাদের মধ্যে কিছু সিমিলার কিছু বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের কথা আজকে আমরা এই এই ভিডিওতে আলোচনা করব, যে তারা অ্যাকচুয়ালি কিভাবে পড়াশোনা করে, তারা কি অ্যাকচুয়ালি আনসোশ্যাল কিনা, তারা তাদের মানে তারা যে সারাদিন পড়াশোনা করে এটা কি আসলে ওয়ার্থ ইট কিনা। হ্যাঁ, এবং অনেকে কিন্তু টপারদের সাথে মানে মূলত একটু খোঁচাখুচির সম্পর্ক, এই তুই সারাদিন পড়াশোনা করিস, তোর কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নাই, তোর কি মানে বাথরুমে যেও তুই পড়াশোনা করিস, এরকম অনেক কমপ্লিমেন্ট বা অনেক কমেন্ট আমরা টপারদেরকে করে থাকি। কিন্তু দিন শেষে রিয়ালিটি হচ্ছে তারাই তাদের লাইফের গোল সম্পর্কে ভালো মতো অবগত। তারা জানে যে তারা এই স্টেজটা যদি ভালো মতো পরিশ্রম করে, তারা এই যে তোমার যৌবনের তাড়না, তাড়নাকে যদি একটু পাশে রেখে একটু স্যান্ডউইচ লাইফ লিড করে, স্যান্ডউইচ লাইফ বুঝো মানে স্যান্ডউইচ কিন্তু স্যান্ডউইচের মাঝের যে জায়গাটা থাকে দুই পাশ দিয়ে চাপ দিয়ে মানুষ খায়, তো তাদের তারা ওই মাঝখানের লাইফটাকে চুজ করে নেয় যে তাদের লাইফে অনেক প্রেশার থাকবে, প্রচুর পড়াশোনার মধ্যে এরা নিজেদেরকে আবদ্ধ রাখে। এই যে ফেস্ট মেস্টে যায় না, কলেজের বিভিন্ন ফেস্ট ফেস্টে তোমরা কেন যাও আমরা তো জানি, যাই হোক, তো কলেজের বিভিন্ন ফেস্ট বা এই যে রঙিন জীবন, এই রঙিন জীবনকে তারা জেনে শুনে অ্যাভয়েড করে একটা সিকিউরড ফিউচারের জন্য। তবে হ্যাঁ, ফিউচার আল্লাহর কাছে, মানে আল্লাহ কর্তৃক নির্ধারিত বা আমাদের সৃষ্টিকর্তা কর্তৃক নির্ধারিত, ফিউচারের উপর আমাদের কন্ট্রোল নেই। আমাদের যা যেটার উপর কন্ট্রোল আছে সেটা হচ্ছে আমরা ডিসিপ্লিনভাবে লাইফ লিড করতে পারি, আমরা প্রচুর পরিশ্রম করতে পারি, ফলাফল আল্লাহর কাছে। তবে তার মানে এই না যে অ্যাভারেজ স্টুডেন্টরা ভালো করতে পারে না, অ্যাভারেজ স্টুডেন্টরা যারা সব কিছু মেনটেন করছে তারাও দেখা গেছে খুব ভালো ভালো পজিশনে চলে গেছে। হ্যাঁ, তবে আজকে টপারদের কিছু ইউনিক মাইন্ডসেটের কথা বলবো, যে ইউনিক মাইন্ডসেটটার কারণে তারা টপার এবং তারা ভালো মতো রেজাল্ট করতে পারে এবং তারা টিচারদেরও ফেভারিট। হ্যাঁ, তো প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আত্মবিশ্বাস। হ্যাঁ, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস থাকে সবসময় পড়াশোনা নিয়ে, অবশ্যই পড়াশোনা নিয়ে তাদের মধ্যে আত্মবিশ্বাস আমি অলওয়েজ দেখছি। স্কুল লাইফে আমার নিজেরই রোল এক ছিল যে আমি একটা জিনিস বিলিভ করতাম যে আমি যা পড়াশোনা করতেছি বা আমি যা পড়ে যাচ্ছি এর বাইরে টিচারও কোনো প্রশ্ন ক্রিয়েট করতে পারবে না, এরকম কনফিডেন্স লেভেল আমার ছিল। যদি এটা অহংকার প্রকাশ পেয়ে যাচ্ছে, সরি ফর that, কিন্তু আমার ওই টাইপেরই মেন্টালিটি ছিল স্কুল লাইফে। কলেজ লাইফে আমি আবার এই টপার ছিলাম না, তো কলেজ লাইফের টপার ছিল আমার এক ফ্রেন্ড সাজিদ নাম, ও এখন ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছে। তো ওই ছেলেটাকে আমি দেখতাম সব সময়, মানে হিউমারও খুব ভালো ছিল, চুপচাপ থাকতো সারাক্ষণ, মানে টিচার যা পড়া পড়া দিত সেটা খুব ভালো মতো মনোযোগ দিয়ে শুনতো, বেশি কথাবার্তা বলতো না, হ্যাঁ মিশতো সবার সাথে মিশতো, যতটুকু মেশা দরকার ততটুকু মিশতো। এবং ওর লাইফ ওর আলাদা একটা জনরা ছিল, ওর আলাদা একটা জোন ছিল, হ্যাঁ, যে ও সবার সাথে মিশতো না, যতটুকু দরকার ততটুকু মিশতো এবং ও ওর পড়াশোনা নিয়েই থাকতো। ওর যা প্রশ্ন ছিল, ওর যা হচ্ছে লাইফস্টাইল ছিল সেটাই পড়ালেখা ঘিরেই। হ্যাঁ, তো আরেকটা জিনিস আমি দেখছি টপারদের মধ্যে আন্ডারডগ মেন্টালিটি থাকে, অর্থাৎ ও চুপচাপ থাকবে, বেশি কিছু কথাবার্তা বেশি কিছু বলবে না, কিন্তু ভিতরে ভিতরে ও প্রচুর পড়াশোনা করে, ও প্রচুর টার্গেট নিয়ে পড়াশোনা করে। হ্যাঁ, ওদের মধ্যে কম্পিটিটিভ মাইন্ডসেট থাকে। কি থাকে? কম্পিটিটিভ মাইন্ডসেট থাকে যে যেভাবে হোক আজকে মানে ওরা ওদের মানে কম্পিটিশন থাকে নিজে নিজের সাথে, যে আমি যেভাবে হোক আমি উনসত্তর পাইছি সত্তরে, কালকে আমার টার্গেট হবে সত্তরে সত্তর পাওয়া। ওরা নিজেদের মধ্যে অর্থাৎ নিজের সাথে নিজের একটা কম্পিটিশন থাকে ওদের। হ্যাঁ, ওদের একটা কম্পিটিটিভ মাইন্ডসেট থাকে পড়াশোনা নিয়ে, অবশ্যই পড়াশোনা নিয়ে। তারপরে ওদের মধ্যে সবথেকে যে জিনিসটা এভারেজ স্টুডেন্টদের থেকে ভালো থাকে সেটা হচ্ছে ওদের ফোকাস থাকে। ওদের দেখবা প্রত্যেকটা পড়াশোনার যেই যা যা কম্পোনেন্ট দরকার প্রত্যেকটা জিনিস অনেক বেশি অর্গানাইজড। ওদের আলাদা খাতা থাকে, টিচার যা বলে ভালো মতো নোট করে, কোন কোশ্চেনটা তো ওরা আটকায় গেছে ওইটা আবার টিচারদের কাছে নিয়ে যেয়ে ভালো মতো বুঝে আসে। হ্যাঁ, এবং বাসায় এসে ওটা প্র্যাকটিস করে, বাসায় এসে ওরা প্রচুর পরিশ্রম করে। তো ফোকাস অ্যান্ড ডিসিপ্লিন ওদের মেইন কম্পোনেন্ট সাকসেসফুল হওয়ার। হ্যাঁ, and at last think and apply. আমরা যেমন চিন্তা করি যে কালকে থেকে কাম ব্যাক করবো, এটা আমরা চিন্তার মধ্যে সীমাবদ্ধ রাখি এবং আমরা কিন্তু কমফোর্ট জোন থেকে বের হতে পারি না। ওরা হচ্ছে থিঙ্ক অ্যান্ড অ্যাপ্লাই এই রুলটা ফলো করে। চিন্তা করছে যে আজকে একটা চ্যাপ্টার পড়বে, ওর সাথে সাথে চিন্তা করে এবং বই খুলে সাথে সাথে ওটা সলভ করা শুরু করে। আমি দেখতাম, আমি তো নটরডেম কলেজে ছিলাম, তো আমাদের যে রোল এক ছিল, ও দেখতাম যে টিফিন পিরিয়ডে আমাদের যে ব্রেক পিরিয়ড ছিল ওই পিরিয়ডে সিঙ্গারা খাচ্ছে আর সাথে সাথে ম্যাথ করতেছে। তা আমরা তো দেখে বল ধুর সারাক্ষণ খালি পড়াশোনা, ওর কি ওর কোনো লাইফ নাই নাকি? কিন্তু দেখতাম ও সুন্দর মতো, মানে ওরও হিউমার ভালো ছিল, ও মাঝে মধ্যে এসে মজা করতো, এই মুগ্ধ কি অবস্থা কি খবর। তো ও এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, আমিও পড়াশোনা করতেছি, কিন্তু পার্থক্য ওই যে ও ডিসিপ্লিন ছিল, ওর যে জায়গাটা মানে ওর যে কম্পিটিশনের জায়গাটা ওই জায়গায় কিন্তু সাকসেসফুল। ঠিক আছে, আমিও আমার মতো সাকসেসফুল। প্রত্যেকের সাকসেস সাকসেসের ডেফিনেশন কিন্তু ভিন্ন থাকে। হ্যাঁ, তো তোমার ডেফিনেশন তোমাকে খুঁজে নিতে হবে। তো আমি তোমাদের টপার্স মাইন্ডসেটের কথা বললাম। টপারদের যে আমরা অনেক সময় মক করি যে খালি পড়াশোনা করিস, আসলে এটা ওই সময়ের জন্য কুল মনে হলো, একটা সময় পর যেয়ে বুঝবা যে ওরাই রাইট ছিল। তুমি যে কুলনেসটা এখন দেখাচ্ছ ওরা পরবর্তীতে দেখাবে একটা স্টেবল লাইফ লিড করার মাধ্যমে। হ্যাঁ, তাই তুমি ওয়াইজলি চুজ করো যে তুমি কিভাবে টপারদের যে মাইন্ডসেট আছে এটাকে আস্তে আস্তে নিজের মধ্যে ধারণ করতে পারবা। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও যদি ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো যে ভাইয়া আমার এই বিষয়ের ভিডিও দরকার। এবং চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের জন্য এই চ্যানেলে কিন্তু প্রতিদিনই তোমার গাইডলাইন ভিডিও যাচ্ছে, তোমার ফ্রি ক্লাস যাচ্ছে এবং আরও অনেক আর্টস এবং কমার্স রিলেটেড যত কন্টেন্ট প্রয়োজন হয় সব কিছুই কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।